আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমরা আবারও সৌদির আঞ্চলিক ভাষা নিয়ে নতুন আরেকটি ভিডিওতে হাজির হলাম। তো আজকের ভিডিও আমরা গত ভিডিওর মানে শেষের দিক থেকে আমরা শুরু করব। তো এখান থেকে আমরা গত ভিডিওতে শেষ করেছিলাম, তো আজকের ভিডিও আবার এখান থেকে শুরু করছি। তো প্রথমে এখানে হলো শুদ্ধ ভাষা আর ওখানে হলো সৌদির ভাষা। তো লা আরিফ মিন আনতা, গত ভিডিওতে জানছিলাম যে এই যে আনা মালুম এবং মুশ মালুম মানে মাফি মালুম মানে মালুম আর মাফি মালুম, এটা হলো মানে বিদেশিরা এই ভাষাটাকে উঠাইছে সৌদিতে। তো যাই হোক, তো আরবি শুদ্ধ ভাষা হলো লা আরিফ মিন মান আনতা, আমি মানে তুমি কি এটা আমি জানি না। আর সৌদির আঞ্চলিক ভাষা হলো আনতা মিন আনা মাফি মালুম। তারপরে আরবি শুদ্ধ ভাষা ইন্নাহু লা ইয়াহতারিমাক মানে সে আপনাকে সম্মান করে না। ইন্নাহু মানে ওই লোকটি, সে লা ইয়াহতারিমাক সে আপনাকে সম্মান করে না। আর সৌদির ভাষা হলো হুয়া মা ইয়াহতারিমাক, হুয়া মা ইয়াহতারিমাক। মা মানে সবসময় বলছিলাম যে সৌদিরা মা মানে না হিসাবে ব্যবহার করে। মনে করেন আমরা মিশরে, যে কোন মিশরে বা সৌদি আরব, সৌদি আরব না, মিশরে অথবা শুদ্ধ ভাষাতে এই দেখেন লা ইয়াহতারিমাক লিখছি, এখানে লা লা ব্যবহার করে, মিশরেও লা ব্যবহার করে মাঝে মধ্যে, কিন্তু সৌদিতেই লার পরিবর্তে মা ব্যবহার করে। হুয়া মা ইয়াহতারিমাক মানে সে আপনাকে সম্মান করে না। কিন্তু এইটা যদি আপনি মিশরে ব্যবহার করতেন যে হুয়া মা ইয়াহতারিমাক মিশরি ভাষায়, তাহলে কিন্তু হবে যে না মানে সে সম্মান করবে, মানে সম্মান করবে কিন্তু একটু পরে করবে। মা ইয়াহতারিমাক সম্মান করবে মানে পরে করবে, কিন্তু হুয়া মা ইয়াহতারিমাক এটা সৌদির ভাষা হলো সে আপনাকে সম্মান করবে না, এরকম। তারপরে ইযা কানা লাদাইকাল কাসীর মিনাল মাল আতি কলিল, মানে একটা বন্ধু মানে একটা ছেলে, একটা লোক মনে করেন, ধরেন একটা লোক সে সৌদি আরবে নতুন আসছে, তো এখন মানে তার কাছে বেশি টাকা নাই, এখন সে অন্য একজনকে বলতে পারে যে ভাই আসলে আপনার কাছে যদি কোনো বেশি টাকা টাকা থাকে তাহলে আমাকে একটু দিন, আমি আবার পরে দিয়ে দিব, এভাবে বলতে পারে। তো আরবি শুদ্ধ হলো ইযা কানা লাদাইকাল কাসীর মিনাল মাল, কাসীর মিনাল মাল বলতে মানে টাকার কথা, যে যদি আপনার কাছে লাদাইকা আপনার কাছে আল কাসির মানে অনেক, মিনাল মাল যদি টাকা থাকে বা যে কোনো জিনিস থাকে বেশি, আতিল কলিল মানে আমাকে কিছু দিন। আর সৌদির ভাষা হলো সৌদির আঞ্চলিক ভাষায় বলে লাউ আন্দাক ফুলুস কাতির হাতলিল কলিল অথবা হাতলি সোয়াইয়া, অথবা বলে লাউ আন্দাক ফুলুস কাতির আতিনি কলিল। এই কলিলকে গিলিল বলে, কফকে গয়ন বলে, এই জন্য গিলিল বলে, মাঝে মধ্যে গিলিল বলে, মাঝে মধ্যে সোয়াইয়া বলে, যে কোনো শব্দ ব্যবহার করলে ওরা বুঝবে। তো লাউ আন্দাক ফুলুস কাতির হাতলি গিলিল অথবা লাউ আন্দাক ফুলুস কাতির হাতলি সোয়াইয়া।
তারপরে ইয়া সদিকি উরিদু খমসুমিয়াত রিয়াল আতিনি। ইয়া সদিকি হে আমার বন্ধু, উরিদু মানে আমি চাই, খমসুমিয়াত রিয়াল মানে 500 রিয়াল, আতিনি মানে আমাকে তুমি দেন মানে আমাকে তুমি দাও। হে আমার বন্ধু, আমি 500 টাকা চাই বা 500 রিয়াল চাই, আমাকে দাও মানে আমাকে একটু দাও, এরকম। আর সৌদির আঞ্চলিক ভাষা হলো ইয়া সদিগি আনা আবগি খামসুমিয়াত রিয়াল আতিনি, অথবা বলতে পারেন ইয়া সদিগি আনা আবগি খামসুমিয়াত রিয়াল হাতলি। যে কোনো জিনিস বললেই ওরা বুঝবে। ইয়া সদিগি, এই কফকে গন বলে সৌদিরা। ইয়া সদিগি হে আমার বন্ধু, আনা মানে আমি, আবগি, আবগি মানে চাওয়া, যে কোনো জিনিস মানে এটা যারা কওয়ায়েদ বা নিয়মকানুন জানে তাদেরকে বলছি। আবগা ইউবগি থেকে মানে ইবগাউন, ইবগাউন হলো মাসদার। তো আবগা ইউবগি, আবগা মানে আমি চাই। আর মিশরের আঞ্চলিক ভাষায় বলে আইস, আর শুদ্ধ ভাষা আরবি শুদ্ধ ভাষা বলে উরিদু। উরিদু মানে আবগা অথবা আবগি। আবগি খামসুমিয়াত রিয়াল আতিনি। ইয়া সদিকি হে বন্ধু, আনা আবগি খামসুমিয়াত রিয়াল, আমি 500 রিয়াল চাই, আতিনি মানে আমাকে দাও। তারপরে আরবি শুদ্ধ ভাষা আনা সাদ ফা লাকা ফুলুস বাদা আশরাত আইয়াম, মানে টাকা দেওয়ার পরে অথবা টাকা নেওয়ার পরে সে বলতে পারে যে আমি আপনাকে 10 দিন পরে দিব অথবা আমি 10 দিন পর আপনাকে টাকা দিব। তো আনা সাআত ফা লাকাল ফুলুস বাদা আশরাত আইয়াম, আনা সাআত ফা আমি দিব, লাকা তোমার জন্য, ফুলুস মানে টাকা বা রিয়াল, বাদ আশরাত আইয়াম 10 দিন পরে। আনা সাআত ফা লাকাল ফুলুস, যদি ফুলুস বাদ দিয়ে যদি রিয়াল বলেন অথবা দিনার বলেন সমস্যা নেই, এই ফুলুসের পরিবর্তে যা কিছু ব্যবহার করবেন সেটাই হবে। তো আনা সাআত ফা লাকাল ফুলুস বাদ আশরাত আইয়াম, আমি 10 দিন পরে আপনাকে টাকাটা দিয়ে দিব। আর সৌদির আঞ্চলিক ভাষা হলো আনা রহ রাজ্জা ফুলুস বাদ আশরাত আইয়াম। আনা রহ রাজ্জা, এই জিমকে মিশরীরা গয়ন বলে, কিন্তু জিমকে সৌদিরা জিম বলে। তো আনা রহ উরাজ্জা ফুলুস বাদ আশরাত আইয়াম, আনা রহ উরাজ্জা ফুলুস বাদ আশরাত আইয়াম। এই যে রহ শব্দটি মূলত বলছিলাম যে রহ আর উরাজ্জা, রহ উরাজ্জা, এটা হলো সৌদির আঞ্চলিক ভাষার ভিতরে এই রহ শব্দটি ব্যবহার করে থাকে সিনের পরিবর্তে। এই যে শব্দটি সাআদ ফা, সাআদ ফা মানে আমি অচিরেই দিয়ে দেব, সাআদ ফা অর্থ হলো অচিরেই দিয়ে দেব। আর এই সৌদির আঞ্চলিক ভাষায় বলে রহ হুরাজ্জা, রহ হুরাজ্জা মানে আমি অচিরেই দিয়ে দিব, আমি অচিরেই ফিরিয়ে দিব টাকাটা। এই সিনের পরিবর্তে আরবি শুদ্ধ ভাষায় সিন আর সৌদির আঞ্চলিক ভাষায় রহ এই শব্দটি ব্যবহার করে থাকি, মানে সিনের পরিবর্তে। তো আনা রহ হুরাজ্জা ফুলুস বা দাসদাইয়া মানে আমি 10 দিন পরে টাকাটা তোমাকে দিয়ে দিব। আরবি শুদ্ধ ভাষা আনতা তারিফ মা ইয়াতাহাদ্দাস আনহু মানে আপনি কি জানেন সে কি বলছে, মানে কোন সম্পর্কে কথাটা বলছে, মানে কোন সম্পর্কে সে কথাটা বলতেছে এখন বর্তমানে। মনে করেন একজনের নূতন আসছে সৌদি আরবে, এখন তার মুদির বা তার যে কোনো একজন কফিল বলতে পারেন, তারা কথা বলতেছে, এখন যে সে কি বলতেছে সে এটা বুঝতেছে না। তো এই জন্য যদি কেউ বলে যে এনতা মানে আনতা তারিফ মা এটা হাদ্দাস আনহু, মানে ওই লোকটি সে কি সম্পর্কে কথা বলতেছেন, অথবা আপনি কি জানেন সে কি সম্পর্কে কথা বলছে, এটা হলো শুদ্ধ ভাষা। আর এখানে সৌদির আঞ্চলিক ভাষা হলো ইস কালাম ইহকি ইনতা মালুম। ইস কালাম, ইস কালাম, ইস মানে কি, ইস মানে কি, কালাম মানে কথা, ইস কালাম কি কথা, ইহকি, ইহকি মানে বর্ণনা করে বা বলে, মানে যে কোনো জিনিস মানে বলে। তো ইস কালাম ইহকি মানে সে কি কথা বলতেছে, ইনতা মালুম মানে তুমি কি জানো, তুমি কি জানো মানে সে কি সম্পর্কে কথা বলতেছে অথবা সে কোন বিষয়ে কথা বলতেছে তুমি কি জানো, এটা যদি কাউকে জিজ্ঞাসা করেন এরকম ইস কালাম ইহকি ইনতা মালুম। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ইনশাআল্লাহ সামনের আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।